আজ থেকে টানা পঁয়তাল্লিশ দিন তিনটে রাশির জাতক জাতিকাদের ভাগ্যের পরিবর্তন ঘটতে চলেছে। ঠিকই শুনেছেন, বছরের শেষ যে দিনগুলো আছে পঁয়তাল্লিশ দিন, এই বছরের শেষ পঁয়তাল্লিশটা দিন এই তিনটে রাশির জাতক জাতিকাদের ভাগ্যের পরিবর্তন ঘটাবে। এর জন্য আপনাকে অ্যালার্ট থাকতে হবে। কোন কোন গ্রহ আপনার জীবনের পরিবর্তন ঘটাবে আমি সেটাও কিন্তু বলবো। অবশ্যই শনিদেব থাকছে এবং বৃহস্পতি, শুক্র, এই তিনটে গ্রহ দুর্ধর্ষ আপনার জীবনের পরিবর্তন ঘটাবে এবং তার সুপ্রভাব বিস্তার করবে। আমরা সকলেই জানি যে বছরের শুরু এবং শেষ আমাদের কিন্তু গুরুত্বপূর্ণ একটা সময়। দেখবেন যে কোনো জিনিস শুরু আর শেষ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়েই কিন্তু তারা এগোতে থাকে, আর মাঝে অনেক কিছুই হতে পারে। তাই আমাদের শুরুটা কেমন, শেষটা কেমন, এটা জানার ইচ্ছা সকলের থাকে। আর আজ আমি সেই বিষয় নিয়েই আলোচনা করব। দু হাজার পঁচিশ সালের শেষ পঁয়তাল্লিশটা দিন তিনটে রাশির জন্য অতি গুরুত্বপূর্ণ। এই সময় তাদের নানা দিক থেকে সুযোগ সুবিধা আসবে, ভাগ্যের পরিবর্তন ঘটবে। যদি আপনি অনেক কষ্টে আছেন, ঋণ ধারে জড়িয়ে গেছেন, সেই জায়গা থেকেও বেরিয়ে আসতে পারবেন। আপনি সকলের কাছে অপ্রিয় হয়ে গেছেন, আপনার প্রচুর টাকা নষ্ট হয়ে গেছে, সেই জায়গা থেকে কিছুটা ঘুরে দাঁড়াতে পারবেন। সম্পূর্ণ আপনার যেটা গেছে আসবে আমি সেটা বলবো না, তবে ঘুরে দাঁড়াতে পারবেন। দুঃখ কষ্টে আছেন, সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। এর জন্য আপনাকে সম্পূর্ণ আলোচনা শুনতে হবে, ভালো করে বুঝতে হবে, আপনার জীবনে অ্যাপ্লাই করতে হবে, তারপরে গিয়ে কিন্তু আপনি মিলিয়ে নিতে পারবেন। শুধু আমি বলবো যে তিনটে রাশির কথা আর তিনটে রাশির রাজা হয়ে যাবে, কিছু করবে না, ঘরে শুয়ে বসে, অসম্ভব হবে না। কারণ আমি লজিক নিয়ে কথা বলি, আমি কখনোই আপনাদের সঙ্গে এরকম ভুল কথা বলবো না যে আমি বলবো আর আপনার হয়ে যাবে, কখনোই সম্ভব না। আমি বলবো অর্থাৎ আপনার শুভ সময়টা জানানোর চেষ্টা করছি। এবার অ্যাপ্লাই করার দায়িত্ব আপনার। আপনি যতটা অ্যাপ্লাই করতে পারবেন সঠিকভাবে ফল পাবেন, এটাই হচ্ছে সঠিক নিয়ম। তাই আমি অ্যালার্ট করার জন্যই এই আলোচনা করছি। অ্যালার্ট থাকুন, অবশ্যই আপনার জীবনের পরিবর্তন আপনি ঘটাতে পারবেন। আর এই আলোচনা থেকে যদি আপনি আপনার জীবনকে অবশ্যই ভালোবেসে থাকেন, আপনার জীবনকে সামনে এগিয়ে নিতে চান, তাহলে কিন্তু অ্যাপ্লাই করতেই হবে। কিভাবে অ্যাপ্লাই করবেন? এই যে সময়টা পঁয়তাল্লিশটা দিন চোখ কান খোলা রাখবেন। যদি সুযোগ আসে গ্রহণ করবেন, অবশ্যই আসবে, হান্ড্রেড পার্সেন্ট আসবে। এবং আপনি চেষ্টা করবেন আপনার কর্মের দিক থেকেও যে কতটা উন্নতি করতে পারেন। আপনি চেষ্টা করলেই সাকসেস পাবেন, যেটা এর আগে কখনো সম্ভব হয়নি। চেষ্টা করেছেন অবশ্যই, কিন্তু সফলতা আসেনি। এই টাইমে করলে সফলতা আসবে। বাস এতটুকু আপনার করতে হবে, আর আপনার জীবনের পরিবর্তন সেটা উপলব্ধি করতে হবে। অবশ্যই আলোচনা করব, আলোচনা থাকবে। তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেই বিষয়টা একটু বলে নিই। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। যারা ভীষণভাবে বিপদে আছেন, নানা দিক থেকে পিছিয়ে পড়েছেন, কি করবেন বুঝে উঠতে পারছেন না, সব দিক থেকে সমস্যা আর সমস্যা, বাস্তু বলুন, কর্ম বলুন, সন্তান বলুন, স্ত্রী বলুন, সব কিছুই আপনার সমস্যা আর সমস্যা। যোগাযোগ করতে পারেন দুভাবেই। যদি মনে হয় সরাসরি এসে আমার সামনাসামনি বসে কথা বলবেন, তাহলে অবশ্যই আমার যে দশ মহাবিদ্যা কালীবাড়ি বীরনগর এই মন্দিরে যে চেম্বার, সপ্তাহে তিন দিন এসে সাক্ষাৎ করতে পারেন, সোমবার, মঙ্গলবার, বুধবার। কলিং নাম্বার আছে সিক্স টু দিয়ে, আগের কলিং নাম্বারটা বন্ধ আছে, সিক্স টু নাম্বার দিয়ে একটা নতুন কলিং নাম্বার দেওয়া হয়েছে, এটা অবশ্যই সেভ করুন, নামটা পাঠিয়ে দিন, আমি অমুক তারিখে আসব, বাস চলে আসুন। আপনাকে সম্পূর্ণ সহযোগিতা করবে। আসতে গিয়ে যদি কোথাও সমস্যা হয় আপনি কল করবেন, কলটা সবসময় রিসিভ করবে এবং আপনাকে গাইড করে নেবে। আর যদি মনে হয় না আমি অনেক দূরে আছি, আসতে পারবো না, অনলাইন চেম্বার চালু হয়েছে আপনাদের জন্য। অনলাইন চেম্বার তিন দিন, এটা যেরকম সোম, মঙ্গল, বুধ অনলাইন চেম্বার আছে, বৃহস্পতি, শুক্র, শনি। এই অনলাইন চেম্বারে আপনি আপনার সমস্যা নিয়ে আমার সঙ্গে বসে আলোচনা করতে পারেন। আপনি আপনার ঘরে বসবেন, আমি আমার চেম্বারে থাকব। আপনার সরাসরি সমস্ত কিছু শুনে প্রতিকার প্রতিবিধান অবশ্যই দেওয়া হবে। এই ক্ষেত্রেও আপনাকে হোয়াটসঅ্যাপে বা কলিংয়ে গিয়ে বলতে হবে। আপনি কল করে তাকে বলতে পারেন যে আমি অনলাইন চেম্বারে দেখাতে চাই, আপনাকে প্রসেস বলে দেবে। বা আপনি হোয়াটসঅ্যাপে এসেও লিখতে পারেন, ভয়েস করতে পারেন, আমি অনলাইন চেম্বারে দেখাতে চাই, এখান থেকেও আপনি জানতে পারবেন। প্রসেস কমপ্লিট করবেন, আপনাকে অবশ্যই কল করা হবে। আপনি আসতে পারবেন না কোনো বিষয় না, ওখানে বসেই আপনি আপনার সম্পর্কে জানতে পারবেন। আর যারা আসতে পারবেন তাদের তো কোনো কথাই নেই, সরাসরি চলে আসবেন, এসে আপনি সামনাসামনি বসে চেম্বারে দেখে নিতে পারবেন। এর ক্ষেত্রে অবশ্যই আপনাকে বলবো যে কলিং নাম্বার আছে সেটা সেভ করুন, কল করুন, কল করে আরও বিস্তারিত জানার কিছু থাকলে জানতে পারবেন। এবার আসুন আজকের যে আলোচনার বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, দু হাজার পঁচিশ সালের শেষ পঁয়তাল্লিশটা দিন আজ থেকেই গুনতে শুরু করুন আর চোখ কান খোলা রাখুন। আপনার জীবনে এই পঁয়তাল্লিশ দিনে বহু পরিবর্তন আসবে, আর এই পরিবর্তনগুলো কিন্তু অবশ্যই আপনার অ্যাপ্লাই করতে হবে। হয়তো আপনি এই সুযোগটা ছেড়ে দিতে পারেন, যে কারণে এই আলোচনা। আপনি হয়তো জানতে পারলেন না আপনার এটা করতে হবে, ওটা করতে হবে, একটা সুযোগ আসছে, আপনি গুরুত্ব দেবেন না, তো না ঠিক আছে পরে করবো। আর যখন আপনি জানতে পারবেন যে না এটা আপনার আশার ছিল, আপনি কিন্তু ঝাঁপিয়ে পড়বেন, আর তখনই আপনি লাভবান হবেন, তখনই কিন্তু আপনি জীবনে সাকসেস পাবেন। আর আমার কাজটা এটাই, আপনাদেরকে জানানো যে আপনার সময়টা কিন্তু ভালো, আর এই ভালো সময়টা অবশ্যই ভালো কাজে ব্যবহার করতে হবে, তবে গিয়ে তো সাকসেস আসবে। আমরা প্রত্যেক বছর আসার আগে এই বিষয়টাই বিস্তারিত আলোচনা করি, বা আমাদের যারা সাধারণ মানুষ তাদের একটা প্রশ্ন থেকেই যায় যে আমার এই বছরটা কেমন যাবে, শুরুটা কেমন যাবে, শেষটা কেমন যাবে। আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন দু হাজার পঁচিশ সালের শেষ পঁয়তাল্লিশটা দিন কেমন যাবে। আর পঁয়তাল্লিশটা দিনই আমরা পাবো দু হাজার পঁচিশ সাল। আর এই সময় আপনার ভাগ্য বদলেও দিতে পারে, আপনার জীবনে একটা বড় পরিবর্তনও এনে দিতে পারে। এর জন্য অবশ্যই আপনাকে ভালো করে এই আলোচনা শুনে অ্যাপ্লাই করতে হবে নিজের জীবনে, তারপরে গিয়ে কিন্তু পরিবর্তন বা যাই বলি না কেন সেটা আপনি উপলব্ধি করতে পারবেন। তাহলে আসুন এক এক করে সেই রাশিগুলো বলি, যে তিনটে রাশিকে নিয়ে আজকের মূলত আলোচনা। আর এই আলোচনা থেকে অবশ্যই তাদের জীবনের কিছু হলেও পরিবর্তন ঘটতে পারে। তাই প্রথমে যে আমি রাশির কথা বলবো সেই রাশিটি অবশ্যই বলবো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট পজিটিভ এই সময়টা। এই সময় তাদের ভাগ্যের পরিবর্তন করতে পারে। শুধু তাদের জন্মছক বা হস্তরেখায় ভালো করে মিলিয়ে নিতে হবে যে শনিদেবের অবস্থা কি আছে এবং শুক্র কেমন আছে। এই গ্রহগুলো কিন্তু ভালো থাকতে হবে। রাহু কেমন আছে ভালো থাকতে হবে, তবে গিয়ে কিন্তু মিলবে। আপনার গ্রহের অবস্থা খারাপ, আপনার শুধু নাম আছে রাশির আর আপনি সব কিছু মিলিয়ে নেবেন, এটা কিন্তু হতে পারে না। তাই অ্যালার্ট থাকতে হবে অবশ্যই আপনাকে। এরপর দু নম্বর যে রাশির কথা বলবো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট পজিটিভ থাকছে। সিংহ রাশির জাতক জাতিকারা যারা আছেন, আমি বলবো অবশ্যই আপনি অ্যালার্ট থাকুন। আপনার জীবনে অনেক কিছু ঘটবে, অনেক সুযোগ আসবে, অনেক কিছু আপনি বুঝতে পারবেন, উপলব্ধি করতে পারবেন। এগুলো কিন্তু আপনার সঙ্গে ঘটবে। এটা অ্যালার্ট থাকা প্রয়োজন আপনার। অ্যালার্ট থাকলে আমার এই কথাগুলো আপনি কিন্তু মিলিয়ে নিতে পারবেন। আর তাছাড়া কিন্তু আপনার যে সব অটোমেটিক হয়ে যাবে, আপনাকে কিছু করতে হবে না, এরম বিষয়টা কিন্তু না। তাই আপনার অ্যালার্ট থাকার জন্য অনুরোধ করব। এবং সর্বশেষ যে তিন নাম্বার রাশির কথা বলবো সেই রাশিটি অবশ্যই আমি বলবো কুম্ভ রাশি। এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট ভালো সময় থাকবে। আর এই ভালো সময়টা অবশ্যই ভালো কাজে ব্যবহার করতে হবে, তবে গিয়ে কিন্তু আপনি সাকসেস পেতে পারেন। অর্থাৎ আপনার জন্য পঁয়তাল্লিশটা দিন দুর্ধর্ষ থাকবে। এই পঁয়তাল্লিশটা দিনে আপনি অনেক সুযোগ পাবেন, অনেক কিছু করতে পারবেন, যদি আপনার মধ্যে বড় আগুন জ্বলে যে না আমি এরকম থাকবো না, আমি এটা হবো সেটা হবো বড় কিছু, তাহলে কিন্তু আপনি সাকসেস। আর আপনার যদি কোনো ইচ্ছা না থাকে, যা হবে হবে বুঝে নেব, তাহলে কিন্তু খুব পরিবর্তন আপনার আসবে না। আশা করি বুঝতে পেরেছেন। এই আলোচনা থেকে আপনাদেরকে আমি অ্যালার্ট করার চেষ্টা করলাম। এই দু হাজার পঁচিশ সালের শেষ পঁয়তাল্লিশটা দিন যদি আপনি চোখ কান খোলা রাখতে পারেন, ভাগ্যের চাকা কিন্তু ঘুরবেই। আজ এ পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। নমস্কার।